আপনি কি কোনো ভেবে দেখেছেন কোনো কাজ আপনি শুরু করেছেন কিন্তু শেষ করতে পারেননি, এর পিছনে কারণ কি থাকতে পারে? একই কাজ অনেকেই শেষ করতে পারে, আবার অনেকেই মাঝপথে থেমে যায়। কেউ সফল হচ্ছে, কেউ ব্যর্থ হচ্ছে। এর পিছনে আসলে কারণটা কি? তাহলে ব্যর্থ হওয়ার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, কোনো অসুখ আছে। ব্যর্থতার ওই কারণটাকে যদি আমরা অসুখ ধরি, আর সফল যারা হচ্ছে ওটার পিছনে যে স্পিরিটটা কাজ করছে সেটাকে যদি আমরা মেডিসিন ধরি, তাহলে দুটো জিনিস চলে আসলো এখানে। দুই পক্ষে দুটো জিনিস কাজ করছে, একটা হচ্ছে অসুখ আর একটা হচ্ছে মেডিসিন। যে সফল হয়েছে তারও কিন্তু ওই সিমিলার অসুখ ছিল। কেউ কেউ মেডিসিন চেনে, আবার কেউ কেউ যারা যারা চেনে তাদের মধ্যে থেকে কেউ কেউ মেডিসিনটা ব্যবহার করে প্রপারলি। That's why অল্প সংখ্যক মানুষ কোনো কাজ শুরু করে শেষ করতে পারে এবং সফল হয়। পুরো বিষয়টা আলাপ করতে হলে আপনাকে সবার আগে দুটো ওয়ার্ড জানতে হবে, একটা হচ্ছে বোর্ডম আর একটা হচ্ছে গোল্ডিলক্স। এই দুটো ওয়ার্ড একটু ভালো করে শোনেন মনোযোগ দিয়ে, তারপর আপনি রিল্যাক্সলি পারে পুরো ভিডিওটা দেখতে পারবেন। ফার্স্ট থিং হচ্ছে বোর্ডমটা কি? বোর্ড মানে তো জানেন, বোরিং হয় না মানুষ, বোর্ডম। তো এটার সাথে যদি আপনি ডিওএম লাগান তাহলে হয়ে যায় বোর্ডম। বোর্ডম মূলত বিরক্তি, এটা একটা অসুখ, এই অসুখ সবার আছে। আর এইটাকে নিউট্রালাইজ করার জন্য যে মেডিসিন দরকার হয় সেটা হচ্ছে গোল্ডিলক্স। গোল্ডিলক্স ওয়ার্ডটা সম্ভবত আপনাদের কাছে কিছুটা নতুন লাগছে, তো এই ওয়ার্ডটা সম্পর্কে আমি একটু ডিটেল বলি আপনাদেরকে, তাহলে পুরো ভিডিওটা বুঝতে আরো বেশি ইজি হবে। গোল্ডিলক্স হচ্ছে একটা বাচ্চাদের রূপকথার গল্প। গল্পের নাম হচ্ছে the Goldilocks and three bears. Goldilocks হচ্ছে একটা চরিত্রের নাম, এই চরিত্র একজন মানুষের নাম। সে কি করে, তিনটা ভাল্লুকের বাসায় ঢুকে পড়ে, ঢুকে পড়ে ওদের জিনিসপত্র খায় এবং জিনিসপত্র ব্যবহার করে। তো ওদের তিনটা বেড থাকে, ওই তিনটা বেড ট্রাই করে। প্রথম যে বেডটা ট্রাই করে সেটা থাকে অনেক গরম। গরম হওয়ার কারণে ও বলে না, এটা আমার পক্ষে সহ্য করা সম্ভব না, it's too difficult, এটা আমি অ্যাডজাস্ট করতে পারবো না। সো প্রথম বেডটা বাদ। সেকেন্ড বেডটা ট্রাই করে, সেকেন্ড বেডটা দেখে যে এত ঠান্ডা যে ও ওটা সহ্য করতে পারবে না। সো সেকেন্ড বেডটাও বাদ। কেন বাদ? কারণ এতটাই ঠান্ডা ওর পক্ষে এটা সহ্য করা সম্ভব না। And the third one, third বেডে গিয়ে দেখে যে না, এটা ঠান্ডাও আছে একটু গরমও আছে, মানে ঠিক আছে সহ্য করা যায়, একটু চেষ্টা করলে এটা সহ্য করা সম্ভব। তার মানে থার্ড ওয়ানে গিয়ে ও বলে, ওই ক্যারেক্টারটা বলে, it's just right, this one is just right, এইটাই হচ্ছে সঠিকটা, মানে যেটা আমি একটু চেষ্টা করলে আমি ব্যবহার করতে পারবো, এটা আমার জন্য সহনীয় বেড। তার মানে কি দাঁড়ালো, তিনটা বেড, একটা হচ্ছে টু ডিফিকাল্ট, পরেরটাও টু ডিফিকাল্ট, মাঝখানেরটা হচ্ছে ডিফিকাল্ট বাট ম্যানেজেবল, মানে ওখানেও কিন্তু হট আছে কোল্ড আছে, কিন্তু এটা ম্যানেজ করা সম্ভব। তো এইরকম কম্পোনেন্ট কিন্তু আপনার লাইফেও আছে অনেক, আপনি চিন্তা করে দেখেন। আপনাকে যদি এখন বলি যে একশোটা পুশ আপ দেন, আপনি দিবেন?
কারণ আপনি অলরেডি জানেন যে আমার পক্ষে দেওয়া সম্ভব না। আপনি যদি জিমন্যাস্ট না হন তা আপনার পক্ষে সম্ভব না। বাট আপনাকে যদি বলি যে একটা পুশ আপ দিতে, তা আপনি দিতে চাইবেন না, because একটা পুশ আপ দেওয়া মানে আপনি যদি শক্তিশালী মানে নর্মাল মানুষ হন তাহলে একটা পুশ আপ দশটা পুশ আপ দেওয়া কোনো বিষয় না, বা একটা থেকে পাঁচটা পুশ আপ আপনি দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হবে আপনাকে অপমান করছি, আপনাকে আমি ফাজলামো করছি আপনার সাথে, that's why ওটা আপনার কাছে টু ইজি, আপনার কাছে খুবই সহজ, সো এটা আপনি দিতে চাইবেন না। বাট আপনাকে যদি বলি দশটা পুশ আপ দিলে আপনাকে পাঁচশো টাকা দিব, আপনাকে উইনার ঘোষণা করব, তখন কিন্তু আপনার কাছে একটু চ্যালেঞ্জ চ্যালেঞ্জ লাগবে যে দশটা পুশ আপ তো আসলে কষ্ট হবে, দশটা পুশ আপ দিতে বুক ডাউন দিতে কিন্তু কষ্ট হয়, দশটা বুক ডাউন দিতে একটু হলেও কষ্ট হবে যদি আপনি রেগুলার এক্সারসাইজ না করে থাকেন, বাট অসম্ভব না, একটু হাঁপায় যাবেন বাট পারবেন। এই জায়গাটাকে বলা হচ্ছে গোল্ডিলক্স জোন, যে জোনটাতে গিয়ে ওই গোল্ডিলক পেয়েছিল not too difficult not too easy, খুব বেশি সহজও না, খুব বেশি কঠিন না, খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না। এই জায়গাটা যে দশটা বুক ডাউন দেওয়া পসিবল, একটু চেষ্টা করতে হবে, কঠিন তবে চেষ্টা করলে পারবো, এই জায়গাটা। এখন মানুষের সফলতা এবং ব্যর্থতা কেন এই দুটো বিষয়ের উপর নির্ভর করছে সেই বিষয়ে আসি। পৃথিবীর সবচেয়ে যে সুখী মানুষ বলে আপনার কাছে বিবেচিত, সেও এই সিমিলার রোগে আক্রান্ত। পাঁচ বছর আগে আপনি তো ভেবেছিলেন আমার লাইফটা যদি এরকম হতো, তো পাঁচ বছর পরে আজকে এসে যদি আপনার লাইফটা এরকমই হয় যেটা যেমনটা আপনি চেয়েছিলেন, তাহলে তো আপনার পুরোপুরি হ্যাপি হয়ে যাওয়ার কথা, আপনার তো আর কোনো চাওয়া পাওয়া থাকারই কথা না, যেহেতু আপনি আপনার একদম ড্রিম লাইফটা আপনি পেয়ে গেছেন, তাহলে কি আপনি বিরক্ত হওয়ার কথা? আপনার তো সুখ আর সুখ। কিন্তু না, আপনি খেয়াল করে দেখেন সেটা হয় না। বোর্ডমটা আরও স্পেসিফিক্যালি বললে আমাকে বলতে হবে যে একঘেয়েমি রোগ। আপনাকে যদি প্রতিদিন মাংস খেতে দেওয়া হয়, আপনাকে যদি আপনার সবচেয়ে পছন্দের খাবার প্রতিদিন খেতে দেওয়া হয়, আপনি খেতে পারবেন? পারবেন না, আপনার ভালো লাগবে না। This is the problem. আমরা যখন একটা কাজ করি তখন একসময় একঘেয়েমি চলে আসে, কারণ ওখানে কোনো মোটিভেশন আমরা খুঁজে পাই না। That's why ওই কাজটা আমরা দুদিন পরে ফেলে দিই। আপনি যখন জিমে যাবেন বা আপনার আশপাশের আপনার পরিচিত কিংবা আপনার ফ্রেন্ডসরা কিন্তু দেখবেন অনেকেই জিমে ভর্তি হয়, খুব জোশ নিয়ে জিমে ভর্তি হয়, তারপরে কয়েকদিন জিম করে, তারপরে একটু দেখে যে মাসেল হয়েছে কিনা, তারপর কয়েকদিন সেলফি টেলফি তুলে আপলোড করে। দেখবেন আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস পরে আপনি খোঁজ নেবেন আপনার ফ্রেন্ড বা আপনার চারপাশের ওই পরিচিত কাউকে, দেখবেন যে না আর যায় না, ভাল লাগে না, আর ভাল লাগে না। কিন্তু সিমিলার ওয়েতে দেখবেন যে অনেক মানুষ ওটা কন্টিনিউ করেই যাচ্ছে, লাইফের একটা হ্যাবিট বানিয়ে নিয়েছে যে প্রতিদিন জিম না করলে তাদের চলেই না। এরকম অনেক মানুষ আপনি পাবেন। পৃথিবীর সবচেয়ে দ্রুততম মানব ছিলেন হচ্ছে উসাইন বোল্ট। যখন তিনি ফেমাস হয়েছেন, যখন তিনি দ্রুততম মানুষ হয়েছেন, তখনই তো তাকে চেনেন, এর আগে তো চিনতেন না। আর সে যখন ফেমাস হয়েছে তখন তার অনেক নাম, যশ, টাকা পয়সা, খ্যাতি সবকিছু হয়েছে। তো ওইটা তার একটা মানে মোটিভেশন যে আমি এখন আমাকে সবাই চেনে, আমার অনেক টাকা পয়সা, আমি এখন মুখ করলেই আমাকে ক্যামেরা আমার পেছন পেছন ছোটে, মানুষজন আমাকে দেখে, মানুষজন আমাকে টাকা দেয়, এটা একটা মোটিভেশন। বাট ওই চেনার আগ পর্যন্ত তার তো কোনো মোটিভেশন ছিল না ওরকম। প্রতিদিন একরকম প্র্যাকটিস করতে হতো, দৌড়াতে হতো, প্রতিদিন দৌড়াতে হতো। উসাইন বোল্টের একটা সাক্ষাৎকার আছে, সে বলেছে সবাই দেখে আমি আর উসাইন বোল্ট হয়ে গেছে, আমি দ্রুততম মানব, আমার সফলতাটা সবাই দেখে, বাট এর পেছনে তিরিশটা বছর আমি শ্রম দিয়েছি, তিরিশ বছর টানা আমি প্র্যাকটিস করেছি। Can imagine? এই যে তিরিশটা বছর সে ট্রাই করেছে, এই সময় কিন্তু সেও বোর্ডম রোগে আক্রান্ত হয়েছিল। তার অ্যান্টিডটস দিয়ে সে ওইটা কন্টিনিউ রাখতে পেরেছে, সে হেরে যায়নি, ছেড়ে দেয়নি। বেশিরভাগ মানুষ কুইট করে এই রোগে আক্রান্ত হওয়ার ফলে। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে অ্যান্টিডটসটা কিভাবে ব্যবহার করতে হয়। তার আগে চলেন আমি আর একটা রিয়েল স্টোরি বলি আপনাদেরকে। এই বইয়ের মধ্যে লেখক একজন ফেমাস কমেডিয়ানের গল্প বলেছেন, তার ফেমাস হয়ে ওঠার গল্প বলেছেন, কিভাবে তিনি বোর্ডমে আক্রান্ত হয়েছেন এবং সেখান থেকে কিভাবে অ্যান্টিডটস ব্যবহার করে সফল হয়েছেন। স্টিভ মার্টিনের কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আজকে ভিডিওটা শেষ করার পরে গুগল করবেন অথবা ইউটিউবে সার্চ দিলে আপনি স্টিভ মার্টিনের কথা পেয়ে মানে ভিডিও পেয়ে যাবেন, তার সম্পর্কে জানতে পারবেন। স্টিভ মার্টিনটা আসলে কে? উনিশশো পঞ্চান্ন সালে যখন ক্যালিফোর্নিয়ার ডিজনিল্যান্ডটা শুরু হয়েছিল, তখন একটা বাচ্চা শিশু একটা চাকরির জন্য গিয়েছিল। তখন অবশ্য লেবার ল কিছুটা শিথিল ছিল, তো সে একটা চাকরি পায়, ম্যাজিক ল্যান্ডে চাকরি পায়। সে দেখলো যে ম্যাজিক ল্যান্ডের চেয়ে ওর কমেডির প্রতি আগ্রহটা বেশি, ওটা ওর প্যাশন। তো আস্তে আস্তে চেষ্টা করলো, ও কমেডি করার চেষ্টা করলো। একটা সময় সে ফ্লোর পেলো, ফ্লোর পাওয়ার পরে সে পারফর্ম করা শুরু করলো। তার এমনও দিনও গিয়েছে যে সামনে কোনো দর্শকই নেই, কিন্তু সে পারফর্ম করেছে। সে ম্যাক্সিমাম দুই থেকে তিন মিনিট টাইম পেত, কিন্তু সে প্রতিদিন ওই দুই থেকে তিন মিনিট যখন সময় আসতো সে পারফর্ম করে যেত। একদিনের জন্য সে পারফরমেন্স পারফর্ম করা মিস করে নাই। সে একটা সময় টাইম এক্সটেন্ড হলো তার জন্য, পাঁচ মিনিট হলো, দুই থেকে পাঁচ মিনিট হলো। পাঁচ মিনিট হওয়ার পরে সে কি করলো, ওই টাইমটা সে কি বলবে, সে দুটো কবিতা আবৃত্তি করতো ওই টাইমটা কাভার করার জন্য। একটা সময় সে দশ মিনিট টাইম পাওয়া শুরু করলো। কেন করছে জানেন? সে যে ওই যে রেগুলার কনসিস্টেন্সি ধরে রেখেছে, একদিনও মিস করে না, এর মধ্যে সে আসলে নিজেকে নিজে ডেভেলপ করার চেষ্টা করেছে। সে ভেবেছে যে আমি কালকে যেমন পারফরমেন্সটা করেছি, পারফর্ম করেছি, আজকের পারফরমেন্সটা কেমন হওয়া উচিত, সে বেটার করার চেষ্টা করেছে। ওইটাই তার মোটিভেশন ছিল যে আমি কালকের চেয়ে আজকে ভালো করছি কিনা, আজকে নতুন কি দিচ্ছি। একটা জিনিস খেয়াল করবেন যে এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা আপনি কিভাবে নিচ্ছেন সেটা আমার কাছে বিবেচ্য বিষয় না হলেও চলবে। বা এটা যদি আমি সামনাসামনি করতাম, আমার সামনে ধরেন একশো মানুষ আছে, একশো মানুষের সামনে আমি একটা ক্লাস নিচ্ছি, সেই ক্লাসে রেসপন্স না করলেও হয়তো চলবে। বাট আপনি একজন কমেডিয়ানের কথা চিন্তা করেন, একজন কমেডিয়ানের সামনে একশো মানুষ বসে আছে এবং সে পাঁচ মিনিট কমেডি বলার পরে যদি একজন মানুষ যদি না হাসে, that matters. আপনি চিন্তা করতে পারছেন যে আপনি স্টেজে আছেন, আপনি কমেডি বললেন আধা ঘন্টা ধরে, পাঁচ মিনিট ধরে, এবং একজনও হাসলো না। Can you imagine?
এটা কত বড় একটা ম্যাটার। এরকমটাও হয়েছে স্টিভ মার্টিনের সাথে। স্টিভ মার্টিন পুরো ফাঁকা, একদম কেউ নেই ক্লাবে। সে যে ক্লাবে কাজটা পেয়েছিল সেই ক্লাবে কেউই ছিল না, একদম ফাঁকা ক্লাবেই কিন্তু সে পারফর্ম করে গেছে, বাট সে মিস করে নাই। স্টিভ মার্টিন একটা সময় এক ঘন্টা করে টাইম পেল, তারপরে আমেরিকার দুটো খুব জনপ্রিয় টিভি শোতে রেগুলার গেস্ট হওয়া শুরু করলো। কেন হলো? তার ওই চাহিদা বাড়তে থাকলো। সে একদিনের জন্য কিন্তু এর মাঝখানে প্র্যাকটিস মিস করে না, তার যে শো থাকতো সে শোতে ঠিকঠাকভাবে পারফর্ম করে আসতো এবং নিজেকে ডেভেলপ করার চেষ্টা করতো। আরও ভাবতো যে আজকে নতুন কি ধরনের জোকস অ্যাড করা যেতে পারে, নতুন কিভাবে আগের জোকসটাই কিভাবে আরো বেটার ওয়েতে প্রেজেন্ট করা যেতে পারে, দর্শককে কিভাবে আরো বেশি এনগেজ করা যেতে পারে, গ্রাব করা যেতে পারে, এগুলো নিয়ে সে ভাবতো। তো একটা সময় সে তার সময়ের সে ফেমাস কমেডিয়ান হয়েছিল। স্টিভ মার্টিন একটা সাক্ষাৎকারে বলেছেন তার আঠারো বছরের ক্যারিয়ার, তার মধ্যে দশ বছর সে শিখেছে, চার বছর সে রিফাইন করেছে, অ্যান্ড লাস্ট ফোর ইয়ার্স সে ফেম এনজয় করেছে। তাহলে খেয়াল করেন, দশ বছর শিখেছে, এই দশ বছর কোনো খবর নাই, কিন্তু এই দশ বছর কেউ দেখবে না, খেয়াল করে না, অ্যানালাইসিস করে না। তারপর ফোর ইয়ার্স, এই ফোর ইয়ার্স কি করেছে? রিফাইন করেছে নিজেকে। যা শিখলাম, যা যা আমি শিখেছি সেইগুলো কিভাবে আরো বেশি সুন্দরভাবে উপস্থাপন করা যেতে পারে, আরো বেশি বেটার ওয়েতে কাজে লাগানো যেতে পারে, সেই চেষ্টা করছে চার বছর। তারপর হচ্ছে লাস্ট ফোর ইয়ার্স হচ্ছে সে ফেম আর্ন করেছে। আঠারো বছরে চোদ্দ বছর কিন্তু পেছনে চলে গেছে। গাছের ছবি দেখেন না মাঝে মাঝে, একটা গাছ কিংবা একটা পাহাড়, পাহাড়ের উপরে আমরা কতটুকু দেখি, তার নিচে আরো বেশি থাকে। একটা গাছ, একটা গাছের উপরে আমরা কিন্তু অনেক নিচে শিকড় থাকে। বড় গাছ যে দাঁড়িয়ে থাকে তার নিচে অনেক লম্বা নিচে মানে গভীরে শিকড় থাকে। সো this is how একজন ফেমাস মানুষের নিচে অনেক ত্যাগ তিতিক্ষা থাকে, অনেক পরিশ্রম থাকে। আরেকটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি, তাহলে আপনার জন্য অনেক বেশি ইজি হবে। লেখক বেসবল খেলতো, তো বেসবলটা সে ছেড়ে দিয়েছিল। ছেড়ে দিয়ে সে ভাবলো যে আমি অন্য একটা স্পোর্টস ট্রাই করবো, অ্যাথলেটই হবো বাট অন্য কোনো একটা স্পোর্টস ট্রাই করবো। তো সে চলে গেল ভারোত্তোলন, ওয়েট লিফটিং শিখতে। তো জিমে যাওয়ার পরে তার নতুন একটা কোচ এসেছে, যে কোচটা আবার অনেক ফেমাস, সে অনেকগুলো অলিম্পিয়ান্সকেও ট্রেন আপ করেছে। তো সে কোচের সাথে একদিন টাইম নিয়ে কথা বললো। সে বললো যে যারা সফল হয় তারা এমন কি করে যে তারা সফল হয়? তো ও ভেবেছিল কোচ হয়তো বলবে যে তারা গড গিফটেড, অনেক ট্যালেন্ট আছে, তারপর হচ্ছে তারা ফ্যামিলিগতভাবে অনেক বেশি ভালো পারফর্মার, এরকম অনেক কিছু ব্লা ব্লা বলবে। বাট কোচ তাকে বলল যে আসলে যারা সফল হয় তারা বোর্ডমটাকে ম্যানেজ করতে পারে, বোর্ডমকে পাশ কাটিয়ে তারা সেম জিনিস প্রতিদিন একইভাবে করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, তারা নিজেকে শানিত করে, যার ফলে ওরা সফল হয়। সিম্পল। আচ্ছা, তাহলে আমরা এবার ফিরে আসি বোর্ডম এবং গোল্ডিলক্সে।
বোর্ডম তো বুঝতে পেরেছেন, একঘেয়েমি। যে কোনো কাজ করতে আপনার একঘেয়েমি লাগবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে দেখবেন যে প্রতিদিন একটা পড়া আপনার পড়তে বিরক্ত লাগবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে প্রতিদিন ব্যবসা উন্নতির জন্য একই কাজ করতে করতে আপনার বিরক্ত লাগবে। আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে দেখবেন প্রতিদিন মাঠে যেতে যেতে আপনার বিরক্ত লাগবে। আপনি যে পেশারই হয়ে থাকেন না কেন দেখবেন যে আপনার প্রতিদিন একই কাজ করতে করতে আপনার বিরক্ত লাগবে। আপনি যদি লেখক হয়ে থাকেন, প্রতিদিন বসে বসে ওই লেখালেখি আর ভালো লাগে না, কারণ মোটিভেশন নেই, লেখা লেখা কেমন তেমন কেউ পড়ছে না, লেখা ফেমাস হচ্ছে না, লেখা জনপ্রিয় হচ্ছে না, ভালো লাগবে না। ওই যে টাইমটা, প্র্যাকটিসের টাইমটা, ওই সময়টা আপনার মোটিভেশন থাকবে না। সো বেশিরভাগ মানুষ কুইট করে, না অন্য কিছু ট্রাই করি। এই যে ফ্লাইং বার্ডের মতো একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা উঠে থাকে মানুষ, that's why সে কোনো জায়গায় আসলে থিতু হতে পারে না। আপনি জবের ক্ষেত্রে আপনি যদি চাকুরিজীবী হয়ে থাকেন, দেখবেন যে আপনি আপনার অফিসের যে কাজটা করেন, আপনি তো একটা স্পেসিফিক কাজ করেন, তাহলে আপনার তো একটা জব আছে। সিমিলার জব নিয়ে অনেক ফেমাস মানুষ আছে, আছে না? আপনি কেন হতে পারছেন না? তারা ওই জব যুগের পর যুগ একই জব করে, তারা স্পেশালিস্ট হয়েছে, তারা ওটার উপর মাস্টার হয়েছে, that's why তারা ওখানে বস হয়েছে। আর আপনি বারবার আপনার ওই বোর্ডম আক্রান্ত হয়ে ওটাকে পাশ কাটাতে পারেন না, সুস্থ হতে পারেন না। That's why আপনি হয় ওই জায়গার জায়গায় থেকে যান, না হলে পিছিয়ে পড়েন, হেরে যান। তাহলে বোর্ডমকে পাশ কাটানোর উপায় কি? গোল্ডিলক্সটা আসলে কিভাবে কাজে লাগবে? গোল্ডিলক্স এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে কাজ করবে। এটা একটা মেডিসিন, মেডিসিন সবার সাথে একরকম কাজ করে না। সো মেডিসিনটা ব্যবহার করার কিছু সিস্টেম রয়েছে। যেমন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, এখন আপনি স্টুডেন্ট হিসেবে যদি ভাবেন যে আজকে এই বইটা নিয়েছি, এই বইটা আমি একদিনে শেষ করে ফেলবো, এটা সম্ভব না। এই বইতে যা আছে, যে নলেজ আপনার অর্জন করা দরকার, সেটা আপনি একদিনে অর্জন করে শেষ করতে পারবেন না। It's difficult. So এটা আপনার কাছে বোর লাগবে, মানে এটা ডিফিকাল্ট লাগবে, মানে এটা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না। ওই যে বললাম না একদিনে একশো push up, it's not possible. আবার এটা এক পাতা পড়বো, সেটাও হবে না। আপনি আপনার গোল্ডিলক্স জোন যদি অর্জন করতে চান, যে জোনে গেলে আপনি ধারাবাহিকতা রক্ষা করতে পারবেন, বোর্ডম কাটাতে পারবেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই বইটাকে ভাগ করতে হবে। আপনাকে টার্গেট নিতে হবে, এই বইটা আমার পক্ষে অ্যাচিভেবল জায়গা কোনটা, আমার পক্ষে অ্যাচিভেবল জায়গা আমি দশ পাতা করে পড়বো, প্রতিদিন পড়বই। দশ পাতা করে পড়তেও তো আপনার বিরক্ত লাগবে। তখন আপনি কি করবেন, দশ পাতা পড়ার পরে আপনি এমন একটা টাস্ক করবেন যে টাস্কটা আপনাকে একটু মোটিভেটেড মোটিভেশন দেয়, আপনাকে একটা ভালো ফিলিং দেয়। একটা জিনিস পড়ে নিজে নিজে লেকচার দেওয়া শুরু করবেন। আয়নার সামনে বা সামনে যা যা পান খালি ঘরের মধ্যে আপনি লেকচার দিতে পারেন। লেকচার দিলে দেখবেন যে একটা সময় মনে হবে যে বাহ, আমি তো ভালোই বলতে পারছি বলতে পারছি, একদম টিচারের মতো করে বলতে পারছি। তখন আপনার কাছে মনে হবে আমি এতক্ষণ যা পড়েছিলাম সেটা আমার কাছে ওয়ার্দি হয়েছে, আমি এখন পারফেক্টলি জিনিসটা বুঝতে পেরেছি। কারণ আপনি যখন বলতে যাবেন তখন মনে হবে যে আপনি কি কি বোঝেননি প্রপারলি, এটা আপনি তখনই কেবলমাত্র ধরতে পারবেন না। যখন ধরতে পারবেন সেটা নিয়ে আপনি একটু ভাববেন, ভাবার পরে আপনি আরো ভালো বুঝতে পারবেন। এটা যদি আপনি প্রতিদিন করেন তাহলে ওই দশ পাতা সম্পর্কে আপনার একটা বিশাল কনফিডেন্স তৈরি হবে এবং এই কনফিডেন্সটা আপনার মোটিভেশন হিসেবে কাজ করবে এবং দেখবেন যে আপনি ঠিক দশ পাতা করে রেগুলার পড়তে পারছেন এবং শেষ হয়ে যাচ্ছে বইটা।
এটা আপনি যারা স্টুডেন্ট তারা রেগুলার এরকম একটা স্পেল ঠিক করবেন, স্পেল ঠিক করে করে আপনি আগাবেন, দেখবেন যে আপনি গোল্ডিলক্স জোনটা অ্যাচিভ করতে পেরেছেন। তো প্রত্যেকটা আপনি স্প্লিট করতে হবে, অ্যাচিভেবল করতে হবে, একটু ডিফিকাল্ট করতে হবে, খুব বেশি ইজি না, বাট এটা ম্যানেজেবল ডিফিকাল্টি অর্জন করতে হবে। এখন আপনি যদি ব্যবসায়ী হন তাহলে কি করবেন? ব্যবসায়ী হতে হলে আপনাকে আরো বেশি ক্রিয়েটিভ হতে হবে। আপনার যে উদ্দেশ্য, আপনি যে গোলটা অ্যাচিভ করতে চান সেই গোলটা অ্যাচিভ করতে হলে কি কি করতে হবে, এটাকে আপনি স্প্লিট করে ফেলেন, স্প্লিট করে একটু একটু করে আগান। নিজের সাফল্যকে, ছোট ছোট সাফল্যকে আপনি সেলিব্রেট করেন, এনজয় করেন, আপনি কিছুটা রিল্যাক্স রিল্যাক্সড হন। রিল্যাক্স আপনি ভাবেন যে আপনি এই জায়গায় সফল হয়েছেন, যেটা আপনি করতে চেয়েছিলেন সেটা আপনি করতে পেরেছেন। এটা একটা বিশাল ব্যাপার। ছোট ছোট সাফল্য বিশাল বিশাল ইম্পর্টেন্ট ব্যাপার। আপনি হয়তো ভাবেন যে জীবনে কি পেলাম, সফল হতে পারলাম না, কিন্তু আপনি চিন্তা করে দেখেন গত বছরের তুলনায় আজকের বছরে আপনার অবস্থানটা কি। আপনি কম্পেয়ার করেন নিজের সাথে, অন্যের সাথে না, নিজের সাথে কম্পেয়ার করেন যে আপনার গত বছরে আপনার একটা টি শার্ট ছিল, এবছরে আপনার দুটো টি শার্ট আছে। তো এটা একটা মোটিভেশন না? গত বছরে আপনি এক টাকা আর্ন করতেন, এবছরে আপনি এক টাকা বিশ পয়সা আর্ন করেছেন, এটা কি মোটিভেশন না? ওটা তো বেশি নাও বাড়তে পারতো, ওটা তো জায়গার জায়গা থেকে থাকতে পারতো, কমেও যেতে পারতো। এইভাবে আস্তে আস্তে মোটিভেশন নেন এবং নিজের জায়গায় স্টিক থাকেন। সিদ্ধান্ত নেন আগে যে আপনি কি করবেন, সেই সিদ্ধান্ত নেয়ার পরে যে কাজটা করবেন সেই কাজটা ঠিকঠাক মতো নিয়মিত করতে হবে। থেমে গেলে হবে না, ব্রেক দিলে হবে না, ব্রেক দিলে ওইটা আপনার জন্য ক্ষতিকর হয়ে যাবে। ধরেন আপনি সেলসে কাজ করেন, আপনার কাজ হচ্ছে সেলস করা। তো সেল করার ক্ষেত্রে আপনি হয়তো ভাবছেন যে আমি আজকে একশো জন মানুষের সাথে মিট করলাম, আমার একটা সেলস নাই। এটা একটা খুবই ডিমোটিভেশন, যে আপনি মানে খুব খারাপ লাগার একটা বিষয়। কিন্তু আপনি ভাবেন যে আপনি একশো জন মানুষের কাছে রিচ করতে পেরেছেন, এটা একটা সাফল্য। এই একশো জন মানুষ আপনার জন্য একটা বীজ, একশোটা বীজ যারা একটা সময় আপনাকে উল্টা রিচ করবে যে মিস্টার এক্স আমার কাছে এসেছিল এই প্রোডাক্টটা নিয়ে। দেখা যাবে যে ঠিক দশ দিন পরে, দশ বছর পরে ওদের ওই প্রোডাক্টটা দরকার হয়েছে, আপনাকে নক করে এসেছেন। আপনি তো কথা বলার সময় তাদেরকে আপনার কন্ট্যাক্ট দিয়ে এসেছেন যে কিভাবে আপনাকে রিচ করবে। ঠিক কোনো না কোনো দিন ওই একশো জন থেকে যদি দশ জন আপনাকে রিচ করে, তাহলে কিন্তু আপনার সেলস জেনারেট হবে। আপনাকে অনেস্ট থাকতে হবে যে আপনি আপনার জায়গায় অনেস্ট থাকেন যে আমি যে কাজটা করছি সেই কাজটা আমি ঠিকঠাক মতো করছি কিনা। আপনি যখন আপনার সেলস পিচ করতে যাচ্ছেন কারো কাছে, তাকে উল্টাপাল্টা না বুঝে সঠিক তথ্য দিয়ে আসেন আপনার প্রোডাক্ট সম্পর্কে, তার এক্স্যাক্টলি তার লাইফে কি ধরনের ভ্যালু অ্যাড করবে সেই জিনিসটা নিজে বুঝে তাকে বুঝায় আসেন। সেলস ওই দিন হলো না, সমস্যা নাই, নেক্সট ডেতে হবে। বাট এই যে একশো জনকে আপনি ভিজিট করেছেন, এই ধারাবাহিকতা আপনাকে রক্ষা করতে হবে। এই মোটিভেশন নিয়ে আপনি টার্গেট নেন, সেলসের না, সেলস হলো নেক্সট স্টেপের টার্গেট। আপনি টার্গেট নেন যে ভিজিট করা, রিচ করা, নেটওয়ার্কিং করার টার্গেটটা নেন যে আমি আজকে একশো জনের সাথে কথা বলেছি, আমার এই মাসে আমি পুরো তিরিশ দিনে যদি আমি কাজ করি, তিরিশ গুণ একশো কথা, তিন হাজার মানুষের সাথে এই মাসে আমি কথা বলবো। তো প্রতিদিন যদি আপনি একশো লোকের সাথে কথা বলতে পারেন, তাহলে আপনার প্রতিদিন এটাই সেলিব্রেট করেন, ইয়েস I met three hundred people. And মাস শেষে আপনি যখন থ্রি থাউজেন্ড পিপল মানুষের সাথে পিপলের সাথে কথা বলতে পারবেন, তখন কিন্তু আপনার আর একটা সাফল্য যে I met three thousand people. এরপরে কিন্তু ঠিকই এর মাঝখানে আপনার টুকটাক সেল কিন্তু জেনারেট হবে। প্রত্যেকটা সেলস এক একটা মোটিভেশন, প্রত্যেকটা সেলস, সেটা যত ছোট হোক ভলিউম, ছোট যত মানে বড় হোক, সেটা একটা মোটিভেশন আপনার কাছে হওয়া উচিত। So this is the thing. আপনার ওই যে চ্যালেঞ্জটাই হচ্ছে গোল্ডিলক্স। গোল্ডিলক্সটা আপনাকে লক ওই জন্য যেতে হবে কিভাবে, ছোট ছোট চ্যালেঞ্জ নিতে হবে, জিততে হবে, সেলিব্রেট করতে হবে, তাহলে পরে আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারবেন। অ্যান্ড this is how, এখানে বলা হচ্ছে যে বইয়ে বলেছে যে এই বোর্ডমে আক্রান্ত হয় না যারা সফল হয়। লেখক এখানে বলেছেন যে সায়েন্টিস্টরাও এটা এক্সপেরিমেন্ট করে দেখেছেন, এক্সপেরিমেন্টের রেজাল্ট হচ্ছে পৃথিবীর সবাই বোর্ডমে আক্রান্ত হয়। পৃথিবীর সবাই, যত সফল মানুষ হোক, যত ব্যর্থ মানুষ হোক, সবাই বোর্ডমে আক্রান্ত হয়। কেবল কিছু কিছু মানুষ জানে গোল্ডিলক্সের কথা এবং কিছু কিছু মানুষ তার মধ্যে থেকে গোল্ডিলক্সটা অ্যাপ্লাই করে। তাহলে কি দাঁড়ালো ভাই? দুটো পয়েন্ট, একটা হচ্ছে বোর্ডম একঘেয়েমি, আর একটা হচ্ছে গোল্ডিলক্স। ওই একঘেয়েমি দূর করার জন্য গোল্ডিলক্স জোন তৈরি করা, যে জোনে গেলে আপনি মোটিভেটেড থাকবেন এবং রেগুলার ওই একঘেয়েমিটা পার করে আপনি রেগুলার সেম প্র্যাকটিসটা করে যেতে পারবেন, ওভার ওভার অ্যান্ড ওভার, বারবার করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত আপনি মানে আপনি সফল হন। এবং সফল হওয়ার পরেও আপনাকে করতে হবে, এটা চিরজীবন করতে হবে। কোভিডের কথা নিশ্চয়ই মনে আছে। কোভিডের সময় কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পোস্ট দেখেছি যেখানে ছেলেমেয়েরা কি করেছে, বাসায় থাকতে থাকতে বোর্ডমে আক্রান্ত হয়েছে, একঘেয়েমিতে আক্রান্ত হয়েছে, আর ভাল লাগে না, বাসায় কতক্ষণ থাকবো। ফলে তারা তখন কি করেছে মনে আছে, এক কেজি চাউলের মধ্যে কয়টা চাউল আছে এগুলো বসে বসে গুনেছে, গুনে ফেসবুকে দিত যে এক কেজি চাউলে এতগুলো চাউল কাউন্ট করেছি, তারপর এক কেজি ডালের মধ্যে কতগুলো টুকরো আছে সেটা বের করতো। এগুলো করতো, কেন করতো? বোর্ডমের কারণে করতো। তো একঘেয়েমি রোগটা সবার রয়েছে। একঘেয়েমিটা এমন একটা জিনিস কখনো কখনো মানুষের অনেক বিষাদের এবং অবসাদের মধ্যে ফেলে দেয় যদি সিরিয়াস কোনো কাজ হয়। আর যদি সিরিয়াস কিছু না থাকে তাহলে অনেক মানুষ ফানি কাজ করে। মানুষ স্বভাবগতভাবে সবসময় নতুনত্ব প্রত্যাশা করে। That's why মানুষ যখন একঘেয়েমিতে আক্রান্ত হয় তখন নতুন নতুন কিছু খোঁজে, শাক খোঁজে মানুষ, দেখবেন যে শাক পাতা খাওয়ার চেষ্টা করে। নতুনত্ব খোঁজার এই যে মানুষের প্রবণতা, এই প্রবণতা পৃথিবীর বিশাল একটা বিজনেস। কিভাবে জানতে চান? আপনি ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক দেখবেন যে ফেসবুক আর ইউটিউব, আপনি যে আপনি যে সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেন না কেন, যে প্ল্যাটফর্মে আপনি থাকেন না কেন, এটা একটা হ্যাবিট ফর্মিং প্রোডাক্ট, এটা একটা পণ্য যেটা আপনি একবার পারচেস করেছেন, মানে আপনি একটা ফোন কিনেছেন, ইন্টারনেট কিনেছেন, তারপরে কিন্তু আপনাকে আর কিছু কিনতে হচ্ছে না। বাট প্রোডাক্টটা হচ্ছে ওরা যে প্রোডাক্টটা আপনাকে দিচ্ছে, দেখবেন যে আপনি যে টাইপের ভিডিও একবার দেখেন সেটাকে আপনি দ্বিতীয়বার দেখেন, খুব কমই দেখেন, কিন্তু খুব দরকার না হলে বা খুব বেশি ফ্যাসিনেটেড না হলে আপনি সিমিলার ভিডিও বা সিমিলার পোস্ট, সিমিলার লেখা, সিমিলার ছবি বারবার দেখেন না। বেশিরভাগ সময় একবার, ওয়ান টাইম।
তো আপনাকে কিন্তু ফেসবুক বা ওই প্ল্যাটফর্মগুলো different different video, different different কন্টেন্টই আপনার সামনে দেয়। এগুলো বলা হয় হ্যাবিট ফর্মিং প্রোডাক্ট, যেগুলো আপনাকে মানে অভ্যাসে পরিণত করে দেবে। আপনি একটার পর একটা দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন। ওরা এটা বিক্রি করে কিন্তু আর্ন করে এবং আপনি এটাই প্রত্যাশা করেন। যখন এই মিডিয়াসগুলো ছিল না তখন কিন্তু মানুষ অন্য কিছু করতো। এই যে বিনোদন, কেন বিনোদন মানুষের জীবনে বিনোদন কেন দরকার? গান বাজনা, সিনেমা, নাটক এগুলো কেন দরকার? এই যে সারাদিন প্রতিদিনের যে জীবন চালানোর জন্য যে কাজ, সেই কাজ করতে করতে মানুষ বিরক্ত হয়ে যায়, মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি, একঘেয়েমি চলে আসে। That's why তারা দিন শেষে একটা বিশ্রাম চায়, কখনো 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 চায় বিনোদন, একটু সিনেমা দেখে আসলো, গান শুনলো, নাচ দেখলো, এগুলো করেই এই একঘেয়েমি কাটানোর জন্য। না হলে মানুষ আরো বেশি সিক হয়ে পড়তো। মানুষ মাত্রই নোভেলটি পছন্দ করে, নোভেলটি হচ্ছে নতুনত্ব। এই নতুনত্বর কারণেই এই হ্যাবিট ফর্মিং প্রোডাক্ট দিয়ে ভরা আমাদের চারপাশে। আমি তো সোশ্যাল মিডিয়ার কথা বললাম, এই যে গেম আছে না, ভিডিও গেম কেন খেলে মানুষ? তারপরে বিকেল হলে একটু ফুটবল খেলে, ক্রিকেট খেলে, কেন করে এগুলো? এই ব্রেকটা কেন থাকে মানুষের? এই কারণেই থাকে। তার লাইফটা যদি পুরো লাইফটা চিন্তা করেন, লাইফটাকে কন্টিনিউ করতে হলে এই ধরনের প্রোডাক্টের দরকার আছে। That's why মানুষ এই প্রোডাক্টটা ইউজ করে। এইবার আপনি যদি এটাকে একটু অপটিমাইজ করে নিয়ে আসেন, একটু ছোট করে নিয়ে আসেন আপনার নিজের ব্যক্তিগত সাফল্যের দিকে, তাহলে আপনি লাইফের সাথে মিলান। লাইফটাকে কন্টিনিউ করার জন্য আপনি এন্টারটেইন এন্টারটেইন হচ্ছেন, এন্টারটেইন বিনোদন খুঁজছেন। আপনার যে কাজ, সেই কাজে সফল হতে হলে আপনি কি খুঁজবেন? Motivation খুঁজবেন। যে মোটিভেশনটা আপনাকে ওই কাজটা কন্টিনিউ করতে সাহায্য করবে সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। And that is your Goldilocks zone. আচ্ছা, এবার আপনি বলেন, আপনি নিজে কখনো কি একঘেয়েমিতে আক্রান্ত হয়েছেন আসলে, নাকি এতক্ষণ শুধু শুধু বললাম? ভেবে দেখেন তো পাঁচ সেকেন্ড। আচ্ছা, আপনি আপনাকে এখন দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, আচ্ছা ফাইভ সেকেন্ড আপনি পজ দেন, ভিডিও পজ দিয়ে আপনি চুপ করে থাকেন, দেখেন তো আপনি কি ভাবেন। এই পাঁচ মিনিটে আপনি দশ সেকেন্ড চুপ করে থাকবেন, আপনি একদম ব্ল্যাঙ্ক থাকতে পারেন কিনা? অথবা দুটো জিনিস দেখবেন, আপনি ব্ল্যাঙ্ক থাকতে পারছেন নাকি কিছু একটা খুঁজছেন, মনে মনে কিছু কিছু কি কি ভাবছেন, এটা দেখেন। আপনি পারবেন না, আপনি এইটুকু সময়ের মধ্যে আপনি পারবেন না। যদি পেরে থাকেন, না পেরে থাকেন, এই দশ সেকেন্ড পজ দিয়ে এসে আপনি একটা কমেন্টে লিখবেন যে আসলে দশ সেকেন্ড আপনি কি ভেবেছেন, এই দশ সেকেন্ড আপনার কিভাবে কেমন কাটলো, এটা আপনি লেখেন। তো আজকের ভিডিও থেকে আমরা যেটা শিখতে পারলাম সেটা হচ্ছে মানুষ কেন সফল হয়, কেন ব্যর্থ হয়, কারা সফল হয়, কিভাবে সফল হয়, এগুলো জেনেছি। তার মধ্যে এখানে দুটো ফ্যাক্টর কাজ করে, একটা হচ্ছে বোরডম, একঘেয়েমি, আরেকটাকে আরেকটা হচ্ছে গোল্ডিলক্স। বোরডম হচ্ছে আমাদেরকে আটকে দেয়, গোল্ডিলক্স হচ্ছে আমাদেরকে উপরে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। আমাদেরকে জিনিসটা ডিটেক্ট করতে হবে আমাদের কোন কাজটা আমাদেরকে বোরডমে আক্রান্ত করছে এবং ওটাকে কোন ধরনের গোল্ডিলক্স অ্যাপ্লাই করলে আমরা ওইটাকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে পারবো। এই দুটো জিনিস যদি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন, আপনি পরিবর্তন খুঁজে পাবেন, পজিটিভ পরিবর্তন পাবেন।
আগামী মাস থেকে যদি একটা মাস আপনি টানা প্র্যাকটিস করেন এবং এটা যদি আপনি মাসের পর মাস করতে থাকেন, এক বছর পরে আপনি এখানে এসে কমেন্ট করে যাবেন আপনি আপনার কাজটাতে বেশ অনেক বড় সফলতা পেয়েছেন। আজকে যে চ্যাপ্টারটা নিয়ে কথা বললাম, এই চ্যাপ্টারটা হচ্ছে এই বইয়ের উনিশ নম্বর চ্যাপ্টার। আমি বলেছিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে একটা করে ভিডিও বানাবো। আমি চেষ্টা করছি এটা কন্টিনিউ করার জন্য। এটা একটা বোর্ডম, বাট আমি চেষ্টা করছি যে গোল্ডিলক্সের জন্য থেকে কিভাবে এটা কন্টিনিউ করা যায়, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারে এত বেশি ইনফরমেশন রয়েছে, এতটা ইনসাইট রয়েছে, যেটা আপনাদেরকে জানাতে পারলে আমার ভালোই লাগবে। কারণ আমি শিওর যে এটা অ্যাপ্লাই করলে আপনার লাইফে আপনার অনেক কাজে লাগবে। সো দেখা যাক আঠারো নম্বর চ্যাপ্টার নিয়ে কবে আসতে পারি। উনিশ নম্বর চ্যাপ্টার থেকে আপনারা কি কি শিখলেন সেটা কমেন্টে জানাবেন। আমিও জানার চেষ্টা করবো যে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।